ভাই, আকর্ষণীয় সব ধরনের কেচি আপনার এখানে পাওয়া যাচ্ছে ভাই?
জি ভাই, সব ধরনের কেচি আছে এই জায়গায়।
আয় হ্যাঁ, সব ধরনের কালেকশন, অনেক কালেকশন পাওয়া যাবে কেচি।
এগুলাই শেষ না ভাই, আরো অনেক ধরনের কেচি আছে। জি ভাই, অনেক পদের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
আপনার শুরু কত টাকা থেকে ভাই এখানে?
ভাইয়া এই সেটটা নিতে পারবেন আপনারা 45,000 টাকা দিয়ে।
একটা কেচি 45,000, এক সেট, পুরো একটা সেট।
জি, এক সেট 45,000 টাকা। জি ভাইয়া, ফুল একটা সেট দিচ্ছি 45,000।
তাহলে ভাই একটা সেলুনে একটা প্যাকেজের যথেষ্ট ভাই, আর লাগবে না।
জি ভাইয়া, না আর লাগবে না, আর প্রয়োজন নেই, সব আছে ভাইয়া।
দেখেন সব ধরনের কিন্তু এখানে কেচি পাওয়া যাচ্ছে। দেখেন সব ধরনের কেচি, কেচির বাহার দেখেন কত দেখতে পাচ্ছি কেচি এখানে। এন কত টাকাতে শুরু ভাই?
এই যে রনি ভাই, এইখানে রনি ভাই 100 টাকা থেকে শুরু ভাইয়া, 100 টাকা থেকে।
100 টাকা থেকে। সব ধরনের। কোন দেশি বেশিরভাগ ভাই আপনাদের এখানে?
জি, 1000 টাকা পাকিস্তানি, আমাদের বেশিরভাগই পাকিস্তানি।
বেশিরভাগ পাকিস্তানি।
জি ভাইয়া, পাকিস্তানি,
এই যে দেখতে পাচ্ছেন কেচির বাহার, কত কেচি লাগবে ভাই, অনেক সুন্দর সুন্দর কেচি, সকল ধরনের কিন্তু আইটেম বিউটি পার্লার এবং সেলুনের।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিয়ে কিন্তু বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে এখানে প্রচুর আইটেম, দেখেন অনেক অনেক আইটেম, অনেক অনেক আইটেম। কি নিবেন কি চান সব ধরনের আইটেম কিন্তু একটা নিতে পারবেন। দর্শক দেখেন বিশাল বড় একটা শোরুম, এখানে কিন্তু আপনারা এসে দেখে মন মতন করে কিন্তু আপনারা এই ধরনের পণ্যগুলো আপনারা সহজে নিতে পারবেন। যাদের বিউটি পার্লার আছে, সেলুন আছে, একটু আপডেট করতে চাচ্ছেন কিংবা আপনারা একটু আকর্ষণ করতে চাচ্ছেন, এখানে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন। কি নাই সব ধরনের কালেকশন কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন। দর্শক দেখেন প্রচুর কালেকশন। আর এখানে কোথায় আসতে হবে ভাই?
বিএস ট্রেডিং ভাইয়া।
এই যেখানে না দর্শক, মাত্র 10 টাকাতে শুরু। কি জানেন, বিউটি পার্লার সেলুনের সকল আইটেম এখানে মাত্র শুরু 10 টাকা থেকে।
ভাই ফোন আইছে কার?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অনেক জায়গায় পাবেন না, তারা সরাসরি ইম্পোর্ট করে বাইরে থেকে। এখানে সবচেয়ে সর্বমূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের আইটেম। যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, সরাসরি আসতে পারবেন, এখানে থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে, মাত্র মাত্র 10 টাকা থেকে শুরু এখানের আইটেম।